হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুটো ফ্লায়ার আমার করা ডিজাইন, সেটার মধ্যে আমি কি বেশি ফলো করেছি এটাকে ভালো করে করার জন্য, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা ফ্লায়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে A5 landscape flyer. এটা আমার করা ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে আমি হিউজ পরিমাণে ব্লিড মার্জিন মার্ক রেখেছি এবং বিশেষ করে যেটার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে পিকচারগুলোর দিকে খেয়াল করুন। পিকচারগুলো কিন্তু অনেক শার্প আসছে। তার কারণ হচ্ছে পিকচারগুলো আমি প্রিন্টে আনার আগেই সেটাকে আমি সিময়কে কনভার্ট করে নিয়েছি এবং কালার অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছি, যার জন্য এই printing টা অনেক বেটার এসেছে। আরেকটা যেটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেকটা এটাকে ইংলিশে এটাকে যেটাকে আমরা পাম্পলেট বলে থাকি। খুব চমৎকার একটা ডিজাইন। এখানে একটা ক্রিজিং করে, ক্রিজ মানে হচ্ছে ফোল্ড করার জন্য এখানে একটা ক্রিজ করতে হয়েছে, সো ক্রিজিং করে এটাকে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকেও সেম কালার অ্যাডজাস্টমেন্ট করে তারপরে পুরো ডিজাইনটা ডান করা হয়েছে। আর একটু আগে যে একটা প্রিন্ট ডান হয়েছে, যেটা হচ্ছে ক্লায়েন্ট করে দিয়েছে, এটা হচ্ছে একটা ফ্লায়ার, A5 flyer দেখতে পাচ্ছেন। ফুল ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের উপরে যখন এভাবে আপনার লাইট গোল্ডেন এবং রেড এবং হোয়াইট কালারের টেক্সট দেওয়া হয়েছে, দেখতে কিন্তু খুব চমৎকার লাগতেছে। আশা করি এই শর্ট ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, টাটা।